আসসালামু আলাইকুম। দুর্দান্তভাবে শেষ করলো আয়ারল্যান্ডের সাথে টি টোয়েন্টি সিরিজটি। আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশের শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটাররা এবং বাংলাদেশের বোলাররা যে দুর্দান্ত খেলা দেখিয়েছেন, বিশ্বকাপের আগে বাংলাদেশের শেষ ম্যাচ ছিল এটি। কিন্তু এই ম্যাচে বাংলাদেশের বোলিং ব্যাটিং লাইন আপ দুর্দান্ত একটা পারফরমেন্স দেখিয়েছে দলগতভাবে। তো কেমন ছিল বাংলাদেশ আয়ারল্যান্ডের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স? এক কথায় দুর্দান্ত ছিল বাংলাদেশের বোলিং লাইন, বিশেষ করে Mustafizur Rahman এবং স্পিনার Sheikh Mehedi Hasan দুর্দান্ত বোলিং করেছে আয়ারল্যান্ডের টি টোয়েন্টি সিরিজে। শেখ মেহেদী আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সিরিজ সেরা নির্বাচিত হয়েছে শেখ মেহেদী। এই শেখ মেহেদীকে নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, ভিডিওতে বলেছিলাম অ্যাজ এ বোলার হিসেবে শেখ মেহেদী বাংলাদেশের টপ বোলার, কিন্তু আমাদের নির্বাচকরা ব্যাটিংয়ে নামিয়ে নষ্ট করছে তাকে। এবং লেগ স্পিনার Rishad Hossain, রিশাদ তৃতীয় টি টোয়েন্টিতে সুযোগ পেয়ে তার প্রতিভার ঝলকটা দেখিয়ে দিলেন। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের তালিকা চার নম্বরে চলে আসে এই লেগ স্পিনার। অপরদিকে Mustafizur Rahman টি টোয়েন্টি ক্রিকেটে উইকেটের দিক দিয়ে বিশ্বের তৃতীয় বোলার হয়েছে Mustafizur Rahman. এতদিন চার নম্বরে ছিলেন, এই সদিকে পিছনে ফেলে তিনে চলে গেছে Mustafizur Rahman. মোহাম্মদ Saifuddin আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে সুযোগ পেয়েছেন, সুযোগ পেয়ে তার ঝলকটা দেখালেন অ্যাজ এ বোলিংয়ে এবং ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে দ্বিতীয় ম্যাচটি জিতিয়েছেন তিনি এবং বোলিংয়েও দারুণ করেছেন। Shariful Islam ও দুর্দান্ত ফর্মে রয়েছেন। বিশ্বকাপের আগে বাংলাদেশের প্রতিটা বোলারই ফর্মে আছেন।